অনুষ্ঠানের সিনিয়র বোর্ডের সভাপতি হাবিবুর রহমান সন্ধান, উপস্থিত প্রধান অতিথি আমাদের বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক মেয়র জননন্দিত নেতা রেজাউল করিম বাদশাহ, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা সাবেক মেয়র মাহবুবুর রহমান মাহবুব ভাই, আরেকজন শ্রদ্ধেয় জননন্দিত নেতা চেয়ারপারসন উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু ভাই, উপস্থিত সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব কাহালুর মাটি ও মানুষের নেতা জনাব মোশাররফ হোসেন এমপি, সাবেক এমপি, উপস্থিত আমাদের সাবেক সাধারণ সম্পাদক জনাব হেনা হেনা, উপস্থিত আমার পাশে সাইফুল স্বাধীন সহ সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার সামনে ভাইয়েরা ছাত্র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ছাত্র দলের ইতিহাস আপনারা শুনেছেন, তবে আমি বলতে চাই যে সতেরো বছরে এই ছাত্র দল যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন করে আজকে চব্বিশ সালে আমরা আরেকটা স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা একাত্তর সালে অর্জন করেছিলাম, কিন্তু অর্থবহ স্বাধীনতার অর্থ আমরা ছিনিয়ে আনতে পারি নাই। সেটা অর্থটা ছিনতাই করেছিল শেখ মুজিব বাকশাল দিয়ে এবং শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের মাধ্যমে। আজকে নব্বই ভাইয়ের আমার নব্বই সালের গণ অভ্যুত্থান সেটা আপনারাই ঘটিয়েছিলেন। আজকে চব্বিশেই এই স্বাধীনতার মধ্য দিয়ে আরেকটা কথা স্মরণ করতে করাতে চাই, আমাদের নেতা আমাদের নেতা ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাদের ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে সকল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার যে আহ্বান জানিয়েছেন, প্রয়োজনে আরেকটি সংগ্রাম সংগ্রামের আমরা প্রস্তুতি নিতে চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই, সকল জনগণকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, যেন কোনো অপশক্তি মাথা চাড়া না দিতে পারে। আগামী দিনে নির্বাচন একটা স্বচ্ছ ভোটের মাধ্যমে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, জনগণকে সাথে নিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। সেই আহ্বান জানিয়ে সবাইকে আমার এই আমাকে বক্তব্য দেওয়ার জন্য ছাত্র দলের সকল নেতৃবৃন্দের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, সাবেক প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।